হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম ঘরোয়া স্বাদের দারুণ fulkopi aloo diye macher jhol। আর এই রেসিপিটা শীতের দিনে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। খুব সহজ উপকরণে আর অল্প সময়ে তৈরি হবে এই মজাদার মাছের ঝোল। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছ। আমি এখানে নিয়ে নিয়েছি স্যামন মাছ, এখানে রুই, কাতলা, ভেটকি যে কোনো কিছু নেওয়া যেতে পারে। এরপরে নিয়ে নিয়েছি আলু আর ফুলকপি কেটে। এরপরে মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মাছ এখানে দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবারে এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো। তারপরে সব মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা ফুলকপি। ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর অল্প করে একটু নুন। এবারে এই নুন আর হলুদটা দিয়ে ফুলকপিটাকেও খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভাজা হলে মাছের ঝোলটাও কিন্তু খেতে ভালো হবে। তো সবটাকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম আবারও তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়ে এর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকেও খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এই ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবারে আলুটাকেও এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে ভেজে নেবো। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি আদা বাটা, নিয়ে নেবো এখানে জিরের গুঁড়ো, তারপরে দেবো হলুদ আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। এবারে এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে এটা একটা ভালো করে গুলে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আলুটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তৈরি করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর তারই সাথে দিয়ে দেবো একটু টমেটো পিউরি। এতে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। তো আবারও ভালো করে কিছুক্ষণ সবটাকে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো আলুটা হাফ সেদ্ধ হওয়ার মতো। তো ঢাকনা খুলে নিয়ে এবারে আমি ফুলকপি আর মাছগুলোকে দিয়ে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম যে আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঢাকনাটা খুলে আর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু fulkopi aloo diye macher jhol আমাদের একদম রেডি হয়ে যাবে। এরপরে গরম গরম মাছের ঝোল আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তাহলে খুব সহজে কম সময়ে তৈরি হওয়া এই অসাধারণ স্বাদের fulkopi aloo diye macher jhol আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।